আমেরিকান বাইসন, যাকে Buffalo নামেও ডাকা হয়, উত্তর আমেরিকার সবচেয়ে বড় স্থলজ প্রাণী। এই শক্তিশালী প্রাণীটি আমেরিকার প্রাকৃতিক ঐতিহ্যের অংশ। বাইসন, যাকে Buffalo নামেও ডাকা হয়, এরা তাদের বিশাল আকারের জন্য পরিচিত। এই প্রাণীগুলো 1000 পাউন্ডেরও বেশি ওজনের হতে পারে এবং 6 ফুট উচ্চতায় পৌঁছাতে পারে। তাদের শক্তিশালী শরীর এবং বৃহৎ শিং তাদের সুরক্ষা এবং খাদ্য অনুসন্ধানে সহায়তা করে। তারা গ্রীষ্মমণ্ডলীয় প্রান্তরে এবং ডেকোটাতে মুক্তভাবে ঘুরে বেড়ায়। বাইসনরা সাধারণত মে মাসে সন্তান জন্ম দেয় এবং একটি বাচ্চা সাধারণত 35 পাউন্ড ওজন নিয়ে জন্মায়। তারা প্রধানত ঘাস ও গাছের পাতা খায় এবং তাদের খাদ্য গ্রহণের জন্য দিনের অধিকাংশ সময় ব্যয় করে। একসময় আমেরিকাতে লক্ষ লক্ষ বাইসন ছিল, কিন্তু শিকার এবং আবাসস্থলের সংকটের কারণে এদের সংখ্যা দ্রুত হ্রাস পেয়েছিল। আজকাল মানুষ তাদের সংরক্ষণে কাজ করছে। ন্যাশনাল পার্ক এবং প্রাকৃতিক সংরক্ষণ অঞ্চলগুলো তাদের সংখ্যা বাড়ানোর জন্য চেষ্টা করছে। আমেরিকান বাইসন আমাদের প্রাকৃতিক ঐতিহ্যের একটি অমূল্য অংশ। তাদের অতিরিক্ত শিকারের ঐতিহাসিক প্রভাব এবং বর্তমান সংরক্ষণের প্রচেষ্টা উভয় আমাদের এই অসাধারণ প্রাণীকে আরো ভালোভাবে বুঝতে সাহায্য করে। তাই আমাদের উচিত এই সুরক্ষিত সম্পদকে রক্ষা করা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা। আমেরিকান বাইসন সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাইলে কমেন্টস করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।